তারপরে এখানে শিফট, এটা একটা কন্ট্রোল কি। তারপরে দেখতে পাচ্ছেন সিটিআরএল, এটা একটা কন্ট্রোল কি। উইন্ডো, এটা একটা কন্ট্রোল কি এবং এম এল টি, এটা একটা control key. Input device keyboard, এই কিবোর্ডের কন্ট্রোল কি কোনগুলি চলুন শিখে নিই। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে কিবোর্ড। তো এই কিবোর্ড ভালো করে দেখুন, এই কিবোর্ড সম্পর্কে আজকে আলোচনা করতে যাচ্ছি। আর এই কিবোর্ডের কন্ট্রোল কি কোনগুলি সেগুলি আজকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই শিক্ষামূলক কম্পিউটার শিক্ষামূলক ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিবোর্ড। তো পরবর্তী আমি চলে যাই, দেখতে পাচ্ছেন এসো শিখি কন্ট্রোল কি। এখন শিখবো কন্ট্রোল কি। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে টাইপ অফ কিজ চার্ট। তো আমি প্রথমে এখানে শিখাবো আপনাদেরকে কন্ট্রোল কি। এখানে লেখা রয়েছে কন্ট্রোল কি, এখানে কন্ট্রোল কি। এবার কন্ট্রোল কি কোনগুলো দেখুন, এটা হচ্ছে এসকেপ, ইএসসি এসকেপ, এটা একটা কন্ট্রোল কি। তারপরে এখানে শিফট, এটা একটা কন্ট্রোল কি। তারপরে দেখতে পাচ্ছেন সিটিআরএল, এটা একটা কন্ট্রোল কি। উইন্ডো, এটা একটা কন্ট্রোল কি এবং এম এল টি, এটা একটা কন্ট্রোল কি। ঠিক এই এইগুলো এই দিকেও রয়েছে। এটা হচ্ছে এ এল টি আলটারনেটিভ, এটাও হচ্ছে control key, window control key, তারপরে এটাও কন্ট্রোল কি, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে কন্ট্রোল কি এবং এখানেও শিফট হচ্ছে কন্ট্রোল কি। তো এই কিগুলি হচ্ছে কন্ট্রোল কি, ঠিক আছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম আপনাদেরকে কিবোর্ডের কন্ট্রোল কি, আর এই কিবোর্ডটা হচ্ছে একটা ইনপুট ডিভাইস। তো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।